আসসালামু আলাইকুম। একজন স্ত্রী তার স্বামীর পুরুষাঙ্গ কেটে নিয়েছে। একটু ভাবুন না যে কীরকম স্ত্রী। তাই বিয়ে করার আগে টিকটকার স্ত্রীদেরকে বিয়ে করবেন না, এরা কিন্তু আপনার জীবনের জন্য হুমকি হতে পারে। জুনিয়র সাকিব, তাকে অনেকে আপনারা চিনেন, তার পুরুষাঙ্গ কেটে নিয়েছে তার স্ত্রী, সে এখন জীবন মৃত্যুর সন্নিকটে। গতকাল এক ঘটনা, এটা নারায়ণগঞ্জের কলাগাছিয়া উপজেলায় নিজ বাড়িতেই এই ঘটনা ঘটে। তার স্ত্রী শিখা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। একটু ভাবুন না যে তারা কিন্তু ভালোবেসে বিয়ে করেছিলেন, সেই ভালোবাসার বিয়েতেও তার স্ত্রী একেবারে তার স্বামীকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তার পুরুষাঙ্গ দুই টুকরো করে গেছেন, যে নিউজটা ইতিমধ্যে আপনারা দেখেছেন। তাই যারা টিকটকার স্ত্রীকে বিয়ে করেন কিংবা গান বাজনা করা স্ত্রীকে বিয়ে করেন, সাবধানে করবেন। এরকম ঘটনা বাংলাদেশে অহরহ ঘটছে, যেটা সত্যি খুব দুঃখজনক। জুনিয়র সাকিব, সাকিবের হুবহু নকল উনি অভিনয় করতে পারেন, মোটামুটি নাম কামিয়েছিলেন। সেই মানুষটার ভবিষ্যৎ আজ কোথায়? অন্ধকার জীবন। একজন পুরুষ মানুষ, তার নিজের ওই বিশেষ অঙ্গটা ছাড়া তার কোনো মূল্য এই পৃথিবীতে নেই। সেই শেষ লোকটা এখন বারবার শুধু কান্নাকাটি করতেছেন হাসপাতালের বেডে। আসুন আমরা তার জন্য দোয়া করি। একজন মানুষ যেহেতু অসহায় হয়ে গিয়েছে, এটা তার বিপদ, সে হয়তো নিজে ডেকে আনেনি, তার স্ত্রীর কারণে তার এই অবস্থা। ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাই সাবধানে থাকবেন, বিয়ে শাদী সাবধানে করবেন।